এই ভাই, ফুলপুরে মুরগি আছে নাকি?
আছে মানে কমন লাগবো?
আরে মে মন না, কেজি দেড়েক লাগবো।
আছে আছে, দেখাইতেছি। এই যে
এ বেটা, এটা নেত্রকোনা মুরগি দিছে, আমি তোমারটা ফুলপুরে মুরগি চাইছি। ফুলপুরে মুরগি দাও। আরে তোমার কাছে ফুলপুরে মুরগি চাইছি, তুমি এটা শেরপুরে মুরগি দিছো, তুমি কি আরাম করছো? বাড়িতে আমার নেবা না বই রইছে।
আপনার আমি ফুলফুরের মুরগি দিতাছি। এই যে মুরব্বী, ফুলফুরের মুরগি দেখেন।
ফাইলামি করুন মেয়ে, ফাইলামি করুন। ফুলপুরে মুরগি না, আমরা না করুন যে ফুলপুরে মুরগি আমার নাই। আমরা কতদিন পরে পরে বাড়িতে আমার নেমন বই রইছে, ফাইলামি করুন।
মুরব্বী, এই মুরগিটা চোখটা খুলিয়া দেখেন। ধরুন এই মুরগিটা লগে আমার দোকানে মান সম্মান জড়িত। এইটা যদি ফুলফুরের মুরগি না হয় তো এক মন দুধ কিনে গোসল করে মুরগির ব্যবসাটাই ছেড়ে দেন।
এই মেয়ে, আপনি আমার ফার্স্ট আমি আরম্ভ করছো, চারটা মুরগি দিলাম, একটা মুরগি ফুল ওরে না, আমার নেমা না বাড়ি বই রয়েছে। আপনি কি শুরু করছেন? আপনি ধরুন আপনি মুরগি কয়দিন ধরে ব্যবসা করুন? দেশের বাড়ি কই?
ধরুন মুরগিটা ধরুন। আমার ফাঁসাটা দেখে কোনছে আমার বাড়ি কোন জায়গা?
ধরুন আপনার মুরগিটা, আমার মুরগি লাগতো না।
মুরগি নিতাই না মানে আমার বাড়িটা কই, এটা কয়ে থয়ে যাওয়া লাগবো।
ভাই, আমার মুরগি লাগতো না ভাই, যাই গিয়া।
দেশের বাড়িটা কই কইয়া যা।
ভাই আসল কথা কইতাম আহাই ভাই, এটা তো একটা Funny video হইছে দেখবেন।
হই মিয়া, ফাং টাং বুঝি না, তান যে আমার ব্যবসা লস করলেন, এটার ক্ষতিপূরণ দেওয়া যান, 500 টাকা দেওয়া যান। আমার বহুত লস করছেন আপনি। আপনি যদি 500 টাকা না দেন তে বাজার ব্যাগ দোকানদার ডাকিয়ে কইম যে আমি মুরগি চুর করছি।
ভাই কেউ ডাক দিন না, এটা লাগতো না, ভুল যারা কইয়াছি তো হারাই গেছে ভাই। এই যে নেই আপনার 500 হয়েছে ভাই, এই যে।
সেইটা পারি করে আর মুরগি না কিনে জরিমানা রাখলাম আজ।
অ্যাকশন।
ধরুন মুরগিরা ধরে, কোন দেশের? আমার বাড়ি কোন দেশের? দেখুন আমার ফুটি।